Who killed Walter Thorn, Raihan মাসুদের লেখা। ওমর সিরিজ বলা উচিত কিনা আসলে ঠিক আমি শিওর না। এটার প্রথম বইটা হচ্ছে আ গেম অফ ডেথ। ওই যে ওই যে ওখানে দেখা যাচ্ছে আ গেম অফ ডেথ। সবার প্রথম যে প্রশ্ন আসে যে এটা সেপারেট বা ইন্ডিভিজুয়াল বই কিনা, বা এই বইটা পড়ার জন্য প্রথম বইটা পড়া লাগবে কিনা, আর টেকনিক্যালি পড়া লাগবে না। এটা কাইন্ড অফ সেম ক্যারেক্টারের ডিফারেন্ট গল্প বলতে পারেন। যদি উদাহরণস্বরূপ বলি, যেমন ধরেন কথার কথা শার্লক হোমস, শার্লক হোমসের দুইটা উপন্যাস পড়তে কি আপনার একটা উপন্যাস অবশ্যই বাধ্যতামূলক পড়া লাগবে? তেমন তো না। ঠিক তেমনই এই দুইটার সেপারেট গল্প, কমপ্লিটলি ডিফারেন্ট গল্প। প্রথম বইয়ের পরে যে সেকেন্ড বইটা, সেকেন্ড গল্পটা, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, সেম সিরিজের বই বলতে পারেন, বাট ইন্ডিভিজুয়ালভাবে পড়া যাবে। আচ্ছা, এই বইটা খুবই রিসেন্টলি প্রকাশিত হয়েছে। প্রথম বইটা আমি পড়তেছি, যেটা সেপারেট ডিটেলস রিভিউ ভিডিও চলে আসবে। আর তার পাশাপাশি হচ্ছে এইটারও ওই প্রথমটা শেষ করার পরে এইটা হাতে নিব। আর যদি এটা প্রিন্টের কোয়ালিটিটা একটু দেখে ফেলি, অনুজ প্রকাশনী থেকে এই বইটা প্রকাশিত হয়েছে। প্রিন্টের কোয়ালিটি, ক্যামেরা ব্লার আসতেছে, প্রিন্টের কোয়ালিটি বেশ ভালো, সুন্দর আসছে। আর একটু শক্ত মনে হয়েছে আমার কাছে। এটার ওই যে স্ট্রেট স্পাইন দেওয়া এই কারণে হইতে পারে, বা এমনিতে ইন জেনারেল একটু শক্ত মনে হয়েছে। আর এমনিতে প্রথম বইটা আমাকে আমি পড়ছি, আমার কাছে বেশ ভালো লাগতেছে। এটা মৌলিক লেখা, নাম দেখে, ইংলিশ নাম দেখে ভাববে না যেটা অনুবাদ, এটা আসলে একটা মৌলিক লেখা। মুদ্রিত মূল্য হচ্ছে চারশো বিশ টাকা অনুজ প্রকাশনী, তারপরে স্পেশাল ডিসকাউন্ট তো থাকছেই। এই হচ্ছে হু কিল্ড ওয়াল্টার থর্ন, রায়হান মাসুদের একটা মৌলিক লেখা। আর আমি প্রথম বইটা একটু বের করে দেখাতে চাচ্ছিলাম, বাট যে যা দেখতেছি যে প্রথম বইটা বের করতে গেলে অনেকগুলো বই সরাইতে হবে, সো ওইটা আপাতত দরকার নেই। এটা পড়ার পরে সেপারেট ডিটেলস একটা রিভিউ ভিডিও অবশ্যই দিয়ে দিব। চোখ রাখুন the brown story teller Facebook পেজে।